যারা মাদক ব্যবসা করেছে তারা এখনো মাদক ব্যবসা করছে। আমরা মাদকের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম। বাংলাদেশে একটি স্বৈরাচারী সরকার দেশ শাসন করেছে। যে স্বৈরাচারী সরকার দুই হাজার আট সালের পর থেকে স্থানীয় পর্যায়, পৌর পর্যায় এবং জাতীয় পর্যায়ে কোন নির্বাচনে এদেশের জনগণকে ভোট দিতে দেয় নাই। এদেশের জনগণকে ভোট দিতে না দিয়ে এদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে। এদেশের শিক্ষা ব্যবস্থা ভারতে, দেশের বিভিন্ন জায়গায় রপ্তানি করে দেওয়া হয়েছে। বাংলাদেশকে মূর্খ রাষ্ট্রে পরিণত করা হয়েছে। আওয়ামী আওয়ামী লীগের আমলে বিনা ভোটের নির্বাচিত সংসদ সদস্য এবং প্রধানমন্ত্রী মন্ত্রীরা। আপনারা দেখেছেন, যারা মাদক ব্যবসা করেছে তারা এখনো মাদক ব্যবসা করছে। আমরা মাদকের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম, মাদকের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম। থানা প্রশাসন, উপজেলা প্রশাসন আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে। এই কালীগঞ্জে যদি মাদক ব্যবসা হয় তার দায়ী দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। আমাদের কাছে অভিযোগ আছে, এই মাদকের ব্যবসায়ী সহযোগিতা করে থাকে এদেশের পুলিশ প্রশাসন। আপনাদেরকে মাদক ব্যবসায়ীদেরকে ধরতে হবে। আর যদি কেউ সন্ত্রাস করে, চাঁদাবাজি করে, যদি সে আমার দলের কোন দুষ্কৃতিকারী হয়, তার বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা নেওয়া দিতে হবে। আপনারা সরকারের ট্যাক্সের টাকায় চাকরি করেন, জনগণের সেবক হিসেবে আপনাদের দায়িত্ব। আমরা দেখেছি আপনারা আওয়ামী লীগের, পতিত আওয়ামী লীগের সন্ত্রাসীরা প্রকাশ্যে গ্রামে বাজারে ঘুরে বেড়াচ্ছে, আপনারা তাদেরকে গ্রেপ্তার করছেন না। আপনাদেরকে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। যদি গ্রেপ্তার করতে ব্যর্থ হয়, কোন আওয়ামী লীগের সন্ত্রাসীরা যদি কোথাও অবস্থান করে, তাহলে কিন্তু সাধারণ মানুষ তাদেরকে ধরে ধরে আপনাদের হাতে দিতে বাধ্য হবে। আইন হাতে তুলে দিতে বাধ্য করবেন না। আপনারা দেখেছি আওয়ামী লীগের দোসররা ঘুরে বেড়ায়, তাদেরকে গ্রেপ্তার করেন না। আপনাদের এই অপকর্মের সঙ্গে হওয়ার কারণে জামাল ইউনিয়নে যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা এই পরিস্থিতি পুনরাবৃত্তি হতে দিতে চাই না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শান্তিতে বিশ্বাস করে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শৃঙ্খলায় বিশ্বাস করে। আমার নেতা তারেক রহমান স্পষ্ট বলে দিয়েছেন, কোন আওয়ামী লীগের দোসররা বিএনপির সাথে রাজনীতি করতে পারবে না।
আওয়ামী লীগের দোসরদেরকে বিচারের আওতায় আনতেই হবে। তাই আমরা আজকে এই যে বিক্ষোভ সমাবেশ, এখনো এই এলাকার এই খুলনা বিভাগ সহ বাংলাদেশের এই যে কালীগঞ্জ মাদক মাদকের রমরমা ব্যবসা বলে সারা বাংলাদেশে পরিচিতি। কিন্তু আমরা দেখলাম আর পাঁচ তারিখের পর একজন বড় মাদক ব্যবসায়ীকেও গ্রেপ্তার করা হলো না। পাঁচ তারিখের আগে, পাঁচই আগস্টের আগে দীর্ঘ সতেরো বছর এই মাদক ব্যবসায়ীদের সাথে প্রশাসনের লোকজন ওতপ্রোতভাবে জড়িত ছিল। এখন আর সেই দিন নাই। এদেশের যুব সমাজ জেগে উঠেছে, এদেশের ছাত্র সমাজ জেগে উঠেছে, এদেশের মুরব্বীরা জেগে উঠেছে। মাদক ব্যবসায়ীদেরকে গ্রেপ্তার করতে হবে। মাদক ব্যবসায়ীদের গ্রেপ্তার করবেন না, সন্ত্রাসীদের গ্রেপ্তার করবেন না, আওয়ামী লীগের দোসরদের গ্রেপ্তার করবেন না, আওয়ামী লীগের আসামিদের গ্রেপ্তার করবেন না। আপনারা শান্তিতে থাকায় বসে বসে ট্যাক্স খাবেন, কালীগঞ্জের মানুষ সেটা হতে দিবে।